গোসল। আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে একমাত্র তাঁর ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আর এই ইবাদতের মাধ্যম হিসেবে তিনি নামাজ, তাওয়াফ, কোরআন তিলাওয়াত ইত্যাদি বিধিবদ্ধ করেছেন। এই সবই হল পুণ্যের কাজ, যা সম্পন্ন করার জন্য ছোট নাপাকি থেকে অজুর মাধ্যমে 7 এবং বড় নাপাকি থেকে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হয়। কোনো কিছুর উপর পানি পূর্ণাঙ্গরূপে বাইয়ে দেয়াকে আভিধানিক অর্থে গোসল বলা হয়। আর ফেকাহবিদদের পরিভাষায় আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে সুনির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী পূর্ণাঙ্গরূপে শরীর ধৌত করাকে গোসল বলা হয়। গোসল কয়েক অবস্থায় ফরজ হয়। তার মধ্যে প্রথমটি হল বীর্যপাত ঘটা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা অপবিত্র থাকো তবে ভালোভাবে পবিত্র হও। সূরা আল মায়েদা আয়াত 6। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি সজোরে পানি নির্গত করো তবে গোসল করবে। অতএব যদি কারো স্বপ্নদোষ হওয়া সত্ত্বেও বীর্যপাত না ঘটে তবে তার উপর গোসল করা ফরজ হবে না। আর যদি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর বীর্যপাত ঘটে তবে গোসল ফরজ হয়ে যাবে। এর বিপরীতে যদি কেউ বীর্য দেখতে পায় আর স্বপ্নদোষের কথা মনে না থাকে তবুও গোসল ফরজ হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি তো পানির জন্য, অর্থাৎ বীর্যপাত হলে গোসল ফরজ হবে। যদি কারো অসুস্থতার কারণে উত্তেজনা ব্যতীত বীর্যপাত ঘটে এক্ষেত্রে গোসল ফরজ হবে না। অনুরূপভাবে যদি কেউ গোসল ফরজ হওয়ার পর গোসল করে নেয় এবং গোসলের পর বীর্য বের হয় তাহলে পুনরায় গোসল করতে হবে না, কেননা এই সময় সাধারণত উত্তেজনা ব্যতীত বীর্য নির্গত হয়। এই অবস্থায় সতর্কতার জন্য ওযু করে নেয়াই যথেষ্ট হবে। গোসল ফরজ হওয়ার দ্বিতীয় কারণ হল স্বামী স্ত্রীর সঙ্গম। পুরুষাঙ্গ ও যোনিদ্বারের সম্মিলনকে সঙ্গম বলে, আর এটা ঘটে পুরুষাঙ্গের পুরো অগ্রভাগ যোনির অভ্যন্তরে প্রবেশ করার মাধ্যমে। এতটুকু হলেই সঙ্গম হয়েছে বলে ধরা হবে এবং বীর্যপাত না ঘটা সত্ত্বেও গোসল ফরজ হয়ে যাবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের খতনার স্থান যখন নারীর খতনার স্থানকে অতিক্রম করে তখন গোসল ফরজ হয়ে যায়। অমুসলিম ব্যক্তির ইসলাম গ্রহণের পর গোসল করা ওয়াজিব হয়ে যায়। এর প্রমাণ, কায়েস ইবনে আসেম যখন ইসলাম গ্রহণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গোসল করার নির্দেশ দেন। নারীর হায়েজ ও নিফাস বন্ধ হলেও গোসল ফরজ হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা বিনতে আবি হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হায়েজ এলে নামাজ ছেড়ে দাও, আর হায়েজ চলে গেলে গোসল করো ও নামাজ পড়ো। নিফাস হল হায়েজের মতো, এ ব্যাপারে আলেমগণ একমত। কোনো ব্যক্তির জীবনাবসান ঘটলে তাকে গোসল দেয়া পরিবারের উপর ওয়াজিব হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পর তিনি বলেছেন, তাকে তিনবার গোসল দাও অথবা পাঁচবার অথবা তারও বেশি যদি তোমরা ভালো মনে করো। যখন উল্লিখিত বিষয়ের কোনো একটি সংগঠিত হবে তখন একজন মুসলমানের উপর ফরজ হল গোসলের নিয়তে সমস্ত শরীর পানি দিয়ে ধোয়া, তা যেভাবেই হোক না কেন। তবে মুস্তাহাব হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসলের অনুসরণ করা। উম্মুল মুমিনিন মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসলের বর্ণনা এভাবে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাত থেকে গোসলের জন্য পানি রাখলেন। অতঃপর তিনি ডান হাত দিয়ে বাম হাতে দুই অথবা তিনবার পানি ঢাললেন। এরপর তিনি তার গুপ্তাঙ্গ ধৌত করলেন। এরপর তিনি জমিনে অথবা দেয়ালে দুই অথবা তিনবার হাত মারলেন। অতঃপর তিনি কুলি করলেন ও নাকে পানি দিলেন। তার চেহারা ও দুই বাহু ধৌত করলেন। এরপর তিনি মাথায় পানি ঢাললেন, শরীর ধৌত করলেন। তিনি তার জায়গা থেকে সরে গেলেন এবং দুপা ধৌত করলেন। বর্ণনাকারী বলেন, এরপর আমি একটি কাপড়ের টুকরা নিয়ে এলাম। অবশ্য তিনি তা চাইলেন না। তিনি তার হাত দিয়েই পানি ঝেড়ে ফেলতে শুরু করলেন। সেই হিসেবে গোসল করার পদ্ধতি হল: ১. দুই অথবা তিনবার কবজি পর্যন্ত দু হাত ধোয়া। ২. গুপ্তাঙ্গ ধোয়া। ৩. জমিন অথবা দেয়ালে দুইবার অথবা তিনবার হাত মারা। ৪. নামাজের অজুর ন্যায় অজু করা। ৫. মাথায় পানি ঢালা। ৬. সমস্ত শরীর ধোয়া। ৭. যেখানে দাঁড়িয়ে গোসল করেছে সেখান থেকে সরে গিয়ে পা ধোয়া। গোসলের আরও কয়েকটি মাসাইল হল এই: ফরজ গোসলের সময় নারীকে তার চুলের বেনি খুলে ফেলতে হবে না, বরং চুলের গোড়ায় পানি পৌঁছে দিয়ে বেনির উপর দিয়ে পানি প্রবাহিত করে দিলেই চলবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রশ্ন করে বললাম, হে আল্লাহ রাসূল, আমি তো চুলের বেনি বাঁধি, তবে কি আমি গোসলের সময় তা খুলে ফেলব? উত্তরে তিনি বললেন, না, তোমার জন্য যথেষ্ট হবে মাথায় তিনবার পানি ঢেলে দেয়া, এরপর সমস্ত শরীর পানি দিয়ে ধৌত করা। এভাবেই তুমি পবিত্র হয়ে যাবে। আলেমগণ বলেছেন, নারী যখন হায়েজ অথবা নিফাস থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করে, তখন তার জন্য মুস্তাহাব হল এক টুকরা তুলা অথবা তুলার মতো কোনো কিছু নিয়ে তাতে মেশক অথবা অন্য কোনো সুগন্ধি লাগিয়ে নেয়া, এরপর তা দিয়ে রক্তের দাগগুলো পরিষ্কার করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়েজ থেকে পবিত্রতা অর্জনের গোসল সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তোমাদের কেউ পানি ও বড়ই পাতা নেবে, অতঃপর পবিত্রতা অর্জন করবে, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করবে, অতঃপর মাথায় পানি ঢালবে, প্রচণ্ডভাবে মাথা ঘর্ষণ করবে, এমনকি চুলের গোড়ালি পর্যন্ত পৌঁছে যাবে। এরপর একটি সুগন্ধযুক্ত টুকরো নেবে এবং তা দিয়ে পবিত্রতা অর্জন করবে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এর দ্বারা কিভাবে পবিত্রতা অর্জন করবে? তিনি বললেন, সুবহানাল্লাহ, পবিত্রতা অর্জন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মনে হল যেন তিনি তা চুপিসারে বললেন, অর্থাৎ তুমি রক্তের দাগ অনুসন্ধান করবে। গোসল বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হল, একজন মুসলমান যখন নাপাকি অবস্থা দূর করার জন্য গোসল করবে, তখন তার এই গোসল দ্বারা সে নামাজও পড়তে পারবে। গোসল অবস্থায় সে চাই ওজুর নিয়ত করে থাকুক বা না থাকুক। গোসল ফরজ হলে একজন মুসলমানের উপর যেসব বিষয় হারাম হয়ে যায় তন্মধ্যে একটি হল নামাজ আদায় করা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হইও না, যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলো, এবং অপবিত্র অবস্থায়ও না, যতক্ষণ না তোমরা গোসল করো। সূরা আন-নিসা আয়াত 43। গোসল ফরজ হলে বায়তুল্লাহর তাওয়াফ করাও হারাম হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল্লাহর তাওয়াফ হল নামাজ তুল্য। অনুরূপভাবে পবিত্র কোরআন স্পর্শ করাও হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কেউ তা স্পর্শ করে না পবিত্রগণ ছাড়া। সূরা আল ওয়াকিয়া আয়াত 79।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র ব্যক্তি ব্যতীত কেউ কোরআন স্পর্শ করবে না। গোসল ফরজ অবস্থায় কোরআন তিলাওয়াত করাও হারাম বলে বিবেচিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল খালা থেকে বের হয়ে আসতেন। তিনি আমাদেরকে কোরআন পড়ে শোনাতেন, আমাদের সাথে গোশত খেতেন। জানাবাত ব্যতীত কোনো কিছু তাকে কোরআন থেকে বারণ করত না। গোসল ফরজ হলে মসজিদে অবস্থান করাও হারাম হয়ে যায়। ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হও না, যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বলো, এবং অপবিত্র অবস্থায়ও না, যতক্ষণ না তোমরা গোসল করো। সূরা আন-নিসা আয়াত 43। ফরজ গোসল ব্যতীত মুসলমানের জন্য কিছু ক্ষেত্রে গোসল করা মুস্তাহাব, যেমন জুমার জন্য গোসল করা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার জন্য অজু করল তবে এতটুকুই তার জন্য যথেষ্ট হল, আর যে গোসল করল তবে গোসলে উত্তম। হজ ও উমরার জন্য ইহরাম বাঁধার সময়ও গোসল করা মুস্তাহাব। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহরামের উদ্দেশ্যে কাপড় পরিত্যাগ করতে ও গোসল করতে দেখেছেন। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল করাও মুস্তাহাব। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল করালো সে যেন গোসল করে নেয়। প্রতিবার সঙ্গমের পর গোসল করাও মুস্তাহাব। আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর স্ত্রীদের কাছে গমন করলেন এবং প্রত্যেকের কাছে গোসল করলেন। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, একবার গোসল করলেই কি হয় না? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই উত্তম, অধিক ভালো ও পবিত্রতা।